সেই গোপীগণ মধ্যে উত্তমা রাধিকা, রূপে গুণে সৌভাগ্যে প্রেমে সর্বাধিকা। আজকে আমাদের পাঠের আলোচ্য বিষয় এইটি যে গোপীগণের মধ্যে রাধিকাই সর্বোত্তমা। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলার চতুর্থ পরিচ্ছেদ, আজকে পর্ব 30। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবরদেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়লেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। আজকে আগের দিনে 171তম পয়ার পাঠ করেছি। আজকে আমরা পাঠ করব 32তম শ্লোক থেকে। তথাই ভক্তি রসামৃত সিন্ধৌ পশ্চিম বিভাগে দ্বিতীয় লহর্যাম 24। অঙ্গস্তম্ভারম্ভমুত্তুঙ্গয়ন্তং প্রেমানন্দং দারুকো নভ্যনন্দাৎ কংসারতে বিজনয়েন সাক্ষাৎ অক্ষদিয়ানন্তরায় ব্যধাহি। শ্রীকৃষ্ণ গোপীগণ সম্বন্ধে এই যে রীতি বলা হচ্ছে কামগন্ধহীন প্রেম, সেই জন্য এখানে একটি শ্লোকের অবতারণা করা হয়েছে। সেই শ্লোকটিতে বলা হচ্ছে যে শ্রীকৃষ্ণের চামর সেবনে সাক্ষাৎভাবে অধিকতর বিঘ্ন উৎপাদন করেছিল বলে দারুক অঙ্গের যে জড়িভাব বর্ধনকারী প্রেমানন্দকে অভিনন্দন করেনি। দারুক ছিলেন শ্রীকৃষ্ণের সারথি। দ্বারকায় একদিন তিনি শ্রীকৃষ্ণের অঙ্গে চামর বিজন করছিলেন। শ্রীকৃষ্ণ সেবার পরে দারুকের চিত্তে অত্যন্ত আনন্দ জন্মাল। তার ফলে তার দেহে স্তম্ভ নামক সাত্ত্বিক ভাবের একটি উদয় হল এবং তার হস্তাদিতে জড়তা এসে উপস্থিত হল। তার যে চামর বিজন সেটিতে বিঘ্ন ঘটল। এই জন্য শ্রীকৃষ্ণ সেবার বিঘ্ন উৎপাদন করেছে বলে দারুক নিজের যে প্রেমানন্দ স্তম্ভ জন্মাল সেই প্রেমানন্দকে নিন্দা করতে লাগল। অর্থাৎ শ্রীকৃষ্ণের সেবাটি এখানে মুখ্য, নিজের আনন্দটি মুখ্য নয়। দারুকের কথা বলে এটি এই শ্লোকে বোঝানো হলো।
তত্রৈব দক্ষিণ বিভাগে তৃতীয় লহরীয়াম 32। গোবিন্দ প্রেক্ষণাক্ষেপী বাষ্পপুরাভিবর্ষিণম উচ্চৈর্নিন্দাদানন্দম অরবিন্দ বিলোচনা। বলা হচ্ছে, পদ্মলোচনা রুক্মিণী শ্রী গোবিন্দ দর্শনের যে বিঘ্ন উৎপাদন করেছিল, তার যে অশ্রু, সেই অশ্রুবর্ষণকারী আনন্দকে অত্যন্ত নিন্দা করেছিলেন। রুক্মিণী দেবী তিনি শ্রীকৃষ্ণের বদনচন্দ্র দর্শন করছিলেন। দর্শনজনিত আনন্দে তার অশ্রু নামক সাত্ত্বিক ভাবের উদয় হল। তার নয়নদ্বয় বাষ্পাকুল হয়ে গেল। তিনি আর ভালো করে শ্রীকৃষ্ণের চন্দ্রবদন দর্শন করতে পারছিলেন না। তাই তিনি তার যে আনন্দ, সেই আনন্দকেও নিন্দা করেছিলেন। কৃষ্ণ সেবার বিঘ্ন জন্মালে সেবাজনিত যে নিজের আনন্দ, সেই আনন্দকেও যে ভক্ত নিন্দা করেন, তার প্রমাণই হচ্ছে উপরের দুটো শ্লোক। এস্থলে একটি কথা বোঝবার আছে, শ্রীকৃষ্ণ সেবার ফলে যে আনন্দ আপনা আপনি ভক্তদের চিত্তে উদিত হয়, সেই আনন্দকে যে তারা শুধু নিন্দা করেন তা নয়, যতটুকু আনন্দে শ্রীকৃষ্ণ প্রীতির আনুকূল্য বিধান করে, ততটুকু আনন্দকে তারা প্রীতির সঙ্গে গ্রহণ করেন, কারণ তাতে শ্রীকৃষ্ণের যে সুখ সেটি পুষ্টি লাভ করে। কিন্তু ওই সুখ যদি বর্ধিত হয়ে যখন শ্রীকৃষ্ণ প্রীতির আনুকূল্য বিধানে অসমর্থ হয়, বরং তার নিজের অঙ্গ স্তম্ভাদি জন্মিয়ে শ্রীকৃষ্ণ সেবার বিঘ্ন ঘটায়, তখন সেটিকে কিন্তু তারা নিন্দা করেন। 172তম পয়ার। আর শুদ্ধ ভক্ত কৃষ্ণ সেবা বিনে সসুখার্ত সালোক্যাদি না করে গ্রহণে। ভক্তগণ যে শ্রীকৃষ্ণ সেবা বিঘ্নকারী প্রেমানন্দকে নিন্দা করেন, তার কারণ এই যে কৃষ্ণ সেবা ব্যতীত অন্য কিছুই তাদের কাম্য নয়। ব্রজপরিগণের কথা তো দূরের কথা, অন্য যে শুদ্ধ ভক্তগণ তারাও শ্রীকৃষ্ণের প্রেম সেবা না পেলে সালোক্য, ষষ্ঠী, সামীপ্য এবং সারূপ্য মুক্তিও গ্রহণ করেন না। অন্য সুখের কথা তো তুচ্ছ। ঐশ্বর্য মার্গে ভজন করে যারা সালোক্যাদি মুক্তির অধিকারী হন, ভগবত লোক স্বভাবেই ভগবানের সমান রূপ বা ঐশ্বর্য আপনা আপনি তাদের নিকট এসে উপস্থিত হয়। কিন্তু নিজের সুখের নিমিত্ত তারা ওই মুক্তি বা রূপ ঐশ্বর্যাদি গ্রহণ করেন না, সেটি গ্রহণ করেন কেবল ভগবত সেবার অনুরোধে। সেবাই তাদের একমাত্র লক্ষ্য। তথাহি ভাগবতের তৃতীয় স্কন্ধের 29তম অধ্যায়ের 11 থেকে 13 শ্লোকে বলা হচ্ছে, মদ্গুণ শ্রুতিমাত্রেণ ময়ি সর্বগুহাশয়ে মনোগতির বিচ্ছিন্না যথা গঙ্গাম্ভসম্ভুধৌ।
34তম শ্লোক বলা হচ্ছে, কপিল দেব তার মাতা দেবহূতিকে বললেন, মা, আমার গুণ শ্রবণ মাত্রই সর্বান্তকরণে অবস্থিত পুরুষোত্তম আমাতে সমুদ্রে যেমন গঙ্গা সলিলের ন্যায় অবিচ্ছিন্না যে মনোগতি এবং যা ফল অবিসুন্দ শূন্য এবং জ্ঞানকর্মাদি ব্যবধান শূন্য বা স্বরূপ সিদ্ধা, সেটি নির্গুণ ভক্তিযোগের লক্ষণ। এই শ্লোকে নির্গুণ ভক্তি বা শুদ্ধা ভক্তির লক্ষণের কথা বলা হয়েছে। পুরুষোত্তম ভগবানের যে মনের গতি তার নাম ভক্তি। এই মনোগতি যদি ভগবত গুণ শ্রবণ মাত্রে জাত হয় এবং গঙ্গাধারার ন্যায় অবিচ্ছিন্না, অহৈতুকী এবং অব্যবহিতা হয়, তাহলে তাকে নির্গুণা ভক্তি বলা হয়। তাহলে নির্গুণা ভক্তির চারটি লক্ষণ হল, প্রথমত, ভগবত গুণ শ্রবণ থেকে এটাই উন্মেষ হয়, অন্য কারণ থেকে এটি জন্মাবে না, কারণ ভক্তি থেকেই ভক্তির জন্ম, ভক্তা সংজাতয়া ভক্তা ইত্যাদি। ভগবত গুণ শ্রবণাদি ভক্তির অঙ্গ, সেটি উন্মোচিত হলে এটি অন্য কারণ শূন্য বা নির্গুণা হতে পারে। দ্বিতীয়ত, এটি অবিচ্ছিন্ন ধারায় বইবে, যেমন গঙ্গার জলধারা অবিচ্ছিন্নভাবে সমুদ্রের দিকে গমন করে, সেই রকম ভক্তের যে মনের গতি সেরকম অবিচ্ছিন্নভাবে পুরুষোত্তম ভগবানের দিকে ধাবিত হয়, অন্য বিষয়ের চিন্তা দ্বারা সেটি কোনো বাধাপ্রাপ্ত হয় না। তৃতীয়ত, এটি একটি অহৈতুক ভক্তি হবে, কোনো হেতুকে অবলম্বন করে নয়, নিজের নিমিত্ত কোনো ফলের আকাঙ্ক্ষা করে এই মনোবৃত্তি প্রবৃত্তি হবে না, এটি নিজের জন্য কোনোরূপ ফলের অনুসন্ধান শূন্য। চতুর্থত, এটি অব্যবহিত হবে, অর্থাৎ আরোপ সিদ্ধা ভক্তি হবে না, পরন্তু স্বরূপ সিদ্ধা বা সাক্ষাৎ ভক্তির স্বরূপা হবে। একমাত্র ভগবানের প্রীতির আনুকূল্য প্রকাশেই এটি প্রযোজিত হবে। এই সমস্ত লক্ষণ বিদ্বান থাকলেই ভক্তির নির্গুণত্ব সিদ্ধ হবে। 35তম শ্লোকে বলা হচ্ছে, লক্ষণং ভক্তিযোগস্য নির্গুণস্য হুদারিতম অহৈতুক্য ব্যবহিতায়া ভক্তি পুরুষোত্তমে। শালোক্য ষষ্ঠী সারূপ্য সমীপৈকত্বমপ্যুত দীয়মানং ন গৃহ্ণন্তি বিনা মৎসেবনং ইয়ানহম। এই 36তম শ্লোকে বলা হচ্ছে, কপিলদেব বলছেন মাকে, আমার ভক্তগণ আমার সেবা ব্যতিরেকে শালক্য ষষ্ঠী, সারূপ্য, সামীপ্য এবং সাযুজ্য এই পঞ্চবিধ মুক্তি প্রদান করলেও গ্রহণ করেন না।
এবারে আমরা ভাগবতের নবম স্কন্ধের চতুর্থ অধ্যায় 67তম শ্লোকে কি বলা হচ্ছে দেখব। 37তম যে শ্লোকটিতে, মৎসেবায়া প্রতিতং তে শালোক্যাদি চতুষ্টয়ম নিচ্ছন্তি সেবয়া পূর্ণাহা কুতো অন্নাৎ কালো বিপ্লুতম। কি বলছেন? শ্রী ভগবান বৈকুণ্ঠনাথ দুর্বাসাকে বললেন, আমার সেবা সুখে পরিপূর্ণ আমার ভক্ত সকল আমার সেবা প্রভাবে অনায়াসে যা পাওয়া যায় সেই শালক্যাদি মুক্তি চতুষ্টয়কেও যখন গ্রহণ করিতে ইচ্ছা করেন না, তখন যা কাল প্রভাবে বিনষ্ট হয়ে যায় এমন স্বর্গাদি অন্য কিছু তারা কি নিমিত্ত গ্রহণ করবেন? 173তম শ্লোকে পয়ারে বলা হচ্ছে, কামগন্ধহীন স্বাভাবিক গোপী প্রেম নির্মল উজ্জ্বল শুদ্ধ যেন দগ্ধ হেম। এখানে বলা হলো, সোনাকে আগুনে পোড়ালে তা থেকে সমস্ত খাদ বা মলিনতা বের হয়ে যায়, তখন তাতে সোনা ব্যতীত অন্য কোনো জিনিসই থাকে না। এরূপ সোনা অত্যন্ত নির্মল, উজ্জ্বল ও বিশুদ্ধ হয়। গোপীদের যে প্রেম, সেটিও কৃষ্ণ সুখ বাসনা ব্যতীত অন্য কিছু না থাকাতে সেটি দগ্ধ স্বর্ণের ন্যায় পবিত্র, নির্মল এবং উজ্জ্বল। কৃষ্ণের সহায় গুরু বান্ধব প্রেয়সী, গোপিকা হয়েন প্রিয়া শিষ্য সখী দাসী। শ্রীকৃষ্ণে অনুরাগযুক্ত ভক্ত অনেকেই আছেন, কিন্তু তাদের কেউই গোপীগণের মতো কৃষ্ণের প্রিয় নয়। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, গোপীগণ তার প্রাণাধিক প্রিয়তম। যে উপায়ই হোক না কেন শ্রীকৃষ্ণের প্রীতিবিধানই তাদের একমাত্র উদ্দেশ্য। তাই তারা শ্রীকৃষ্ণের সব হতে পেরেছেন। তারা সহায় বলুন, গুরু বলুন, বান্ধব বলুন, প্রেয়সী বলুন, শিষ্যা বলুন, সখী বলুন বা দাসী বলুন, যে কোনো সম্পর্কে সম্পর্কিত লোকের নিকট থেকে যে কোনো রূপ প্রীতি এবং সেবা পাওয়া যায়, সেই সমস্ত প্রীতি এবং সেবা গোপীদের থেকে শ্রীকৃষ্ণ পেতে পারতেন এবং পেতেনও। তথাপি গোপী প্রেমামৃতে সহায়া গুরব শিষ্যা ভুজিষ্যা বান্ধবা স্ত্রিয় সত্যং বদামিতে পার্থ গোপ্য কিং মে ভবন্তি না। এই 38তম শ্লোকে বলা হচ্ছে, শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার নিকটে সত্য করে বলছি, গোপিকারা আমার সহায়, গুরু, শিষ্যা, ভোগ্যা, বান্ধব এবং স্ত্রী হন। অতএব তারা যে আমার কি নয় তা আমি বলতে পারি না, অর্থাৎ তারা আমার সব। গোপিকা জানেন কৃষ্ণের মনের বাঞ্ছিত, প্রেম সেবা পরিপাটি ইষ্ট সমিহিত।
বলছেন গোপিকা শ্রীকৃষ্ণের মনের বাঞ্ছিত জিনিস জানে, মনের অভিপ্রায় জানে। প্রেম সেবা পরিপাটি ইষ্ট সমিহিত, প্রেম সেবা পরিপাটি অর্থাৎ কৃষ্ণ সুখৈক তাৎপর্যময়ী সেবার পরিপাটি বা কৌশল তারা জানে। কোন সেবা কিভাবে করলে শ্রীকৃষ্ণের অত্যন্ত আনন্দ জন্মাতে পারে সেটি গোপীরা জানে। ইষ্ট সমিহিত, ইষ্ট অর্থাৎ শ্রীকৃষ্ণের অভীষ্ট বা শ্রীকৃষ্ণ যা ভালোবাসেন। সমিহিত অর্থ শারীরিক ব্যবহার, যেরূপ শারীরিক ব্যবহার শ্রীকৃষ্ণ অত্যন্ত ভালোবাসেন তাই হল ইষ্ট সমিহিত। গোপীদের কিরূপ শারীরিক চেষ্টা শ্রীকৃষ্ণ অত্যন্ত ভালোবাসেন সেটিও গোপীরা জানেন। তথাই লঘু ভাগবতামৃতে উত্তরাখণ্ডে 39 আদিপুরাণ বচনম মন্মাহাত্মং মৎস্যপর্যাং মৎশ্রদ্ধাং মনমনগতম জানন্তি গোপিকা পার্থ নান্য জানন্তি তত্তত। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমার মহিমা, আমার সেবা, আমার স্পৃহার বিষয় এবং আমার মনোগত ভাব গোপিকারাই স্বরূপত জানেন, অন্য কেউ তা জানে না। সেই গোপীগণ মধ্যে উত্তমা রাধিকা, রূপে গুণে সৌভাগ্যে প্রেমে সর্বাধিকা। এই 176তম প্যারে বলছে যে নিখিল ভক্তমণ্ডলীর মধ্যে গোপীগণ সর্বশ্রেষ্ঠ এবং সেই গোপীগণের মধ্যে আবার শ্রীরাধাই রূপে গুণে সৌভাগ্যে প্রেমে সর্বশ্রেষ্ঠ। সৌভাগ্য বশীভূত কান্তত্ব, যার কান্ত যত বশীভূত সেই রমণীকে তত সৌভাগ্যবতী বলে। শ্রীকৃষ্ণ শ্রীরাধার যত বেশি বশীভূত তত আর কারও নয়, তাই সৌভাগ্যে শ্রীরাধা সর্বাধিকা। তথাই লঘু ভগবত অমৃতে উত্তরাখণ্ডে পদ্মপুরাণ বচনম যথা রাধা প্রিয় বিষ্ণু তস্যা কুণ্ডং প্রিয়ম তথা সর্বগোপীষু সেবৈকা বিষ্ণুরত্যন্ত বল্লভা। এখানে এই 46তম শ্লোকে বলা হচ্ছে যে 46 নয়, এটি 40তম শ্লোক। 40তম শ্লোকে বলা হচ্ছে শ্রীরাধা কৃষ্ণের যেরূপ প্রিয়, শ্রীরাধার কুণ্ড সেরূপ প্রিয়। সমস্ত গোপীগণের মধ্যে একা শ্রীরাধাই শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, অর্থাৎ শ্রীরাধাই শ্রীকৃষ্ণের প্রিয়তমা প্রেয়সী। রূপে গুণে সৌভাগ্যে এবং প্রেমে সর্বশ্রেষ্ঠ বলেই শ্রীরাধা কৃষ্ণের প্রিয়তমা। তথাহি লঘু ভাগবত অমৃত উত্তরাখণ্ডে 46 আদিপুরাণ বচনম ত্রৈলোক্যে পৃথিবী ধন্যা যত্র বৃন্দাবনং পুরী তত্রাপি গোপিকা পার্থ যত্র রাধাভিধমম। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, স্বর্গমর্ত এবং পাতাল এই ত্রিলোকী মধ্যে পৃথিবী ধন্যা। যেহেতু এই পৃথিবীতে বৃন্দাবন নামক পুরী আছে, সেই বৃন্দাবনের মধ্যে গোপীগণ ধন্য, যেহেতু সেই গোপীগণের মধ্যে শ্রীরাধা নাম্নী আমার গোপিকা আছে। রাধা সহ ক্রীড়া রসবৃদ্ধির কারণ, আর সব গোপীগণ রসোপকরণ। কৃষ্ণের বল্লভা রাধা কৃষ্ণ প্রাণধন, তাহা বিনু সুখ হেতু নহে গোপীগণ। বলা হচ্ছে যে রসপুষ্টি বিষয়ে অন্য গোপীদের উপযোগিতা দেখিয়ে শ্রীরাধার সর্বশ্রেষ্ঠত্ব দেখাচ্ছেন এই দুটি পয়ারে। কৃষ্ণ প্রাণধন অর্থাৎ কৃষ্ণের প্রাণধন। মধুর রসনির্যাস আস্বাদনের নিমিত্ত মুখ্যত শ্রীরাধার সঙ্গে শ্রীকৃষ্ণের ক্রীড়া। শ্রীরাধার সঙ্গে ক্রীড়াতে মুখ্যত রস উদ্ভূত হয়, অন্যান্য গোপীগণ সেই রসপুষ্টির সহায়তা করেন মাত্র। বিবিধ ভাব বৈচিত্র্য দ্বারা ওই রসের বৈচিত্র্য সম্পাদন করেন মাত্র। নানাবিধ ব্যঞ্জনের দ্বারা যেমন অন্নের রসবৈচিত্র্য সম্পাদিত হয়, তদ্রূপ বিবিধ ভাবযুক্তা গোপীগণের দ্বারা শ্রীরাধার সঙ্গে শ্রীকৃষ্ণের ক্রীড়াজনিত রসের আস্বাদন বৈচিত্র্য সম্পাদিত হয়। কিন্তু অন্ন ব্যতীত কেবল ব্যঞ্জন যেমন আস্বাদনের যোগ্য হয় না, সেই রকম শ্রীরাধা ব্যতীত কেবলমাত্র অন্য গোপীগণের সঙ্গে ক্রীড়া করে, এমনকি তাদের সকলের সঙ্গে ক্রীড়া করেও শ্রীকৃষ্ণ কান্তারস সম্যক আস্বাদন করতে পারেন না। ভোজন রসে অন্ন ব্যঞ্জনের যে সম্বন্ধ, কান্তারসে শ্রীরাধা ও গোপীগণের প্রায় সেই রকমই সম্বন্ধ। শ্রীরাধা হচ্ছেন অন্নস্থানীয়া, গোপীগণ ব্যঞ্জন স্থানীয়া। অথবা দেহ ধারণ বিষয়ে প্রাণ ও অন্যান্য ইন্দ্রিয়গণের যে সম্বন্ধ, কান্তারস পুষ্টি বিষয়ে শ্রীরাধা ও অন্য গোপীগণের মধ্যেও প্রায় সেই রকমই সম্বন্ধ। প্রাণ ব্যতীত ইন্দ্রিয়সমূহ স্বতন্ত্রভাবে দেহের সুখ সম্পাদন করতে পারে না। যতক্ষণ দেহে প্রাণ থাকে ততক্ষণ যেমন ইন্দ্রিয়গণ দেহের সুখ বিধান করতে পারে, সেই রকম রাধা ছাড়া অন্য গোপীগণ স্বতন্ত্রভাবে শ্রীকৃষ্ণ সুখের হেতু হতে পারেন না। যতক্ষণ শ্রীরাধা তাদের সঙ্গে থাকেন ততক্ষণই তাদের মধুর রস পুষ্টির সহায়তা তারা করতে পারেন। এতে অন্যান্য গোপীগণ থেকে শ্রীরাধার প্রাধান্য সূচিত হচ্ছে।
178 পয়ারে বলা হয়েছে, কৃষ্ণের বল্লভা রাধা কৃষ্ণ প্রাণধন, তাহা বিনু সুখ হেতু নহে গোপীগণ। শ্রীরাধা কৃষ্ণের বল্লভা বা প্রিয়া, শ্রীকৃষ্ণের প্রাণতুল্য প্রিয়া। শ্রীরাধা ব্যতীত অন্য গোপীগণ শ্রীকৃষ্ণের সুখ বিধান করতে পারেন না। তথা হি গীত গোবিন্দে 3.1, কংসারীরপি সংসার বাসনাবদ্ধ শৃঙ্খলাম রাধা মাদয় হৃদয়ে তত্ত্যাজ ব্রজ সুন্দরী। কংসারী শ্রীকৃষ্ণ তার সম্যক সারভূত বাসনা দৃঢ়ীকরণে শৃঙ্খল রূপা শ্রীরাধাকে হৃদয়ে ধারণ করে অপর ব্রজসুন্দরীগণকে পরিত্যাগ করেছিলেন। এই শ্লোকটি নেওয়া হয়েছে জয়দেবকৃত বসন্ত রাস বর্ণনা শ্লোক। শ্রীরাধা যখন দেখলেন প্রত্যেক গোপীর পার্শ্বে একজন করে শ্রীকৃষ্ণ বিদ্যমান, এমনকি তার নিজের নিকটেও শ্রীকৃষ্ণ সেই একই রূপে বিদ্যমান, শতকোটি গোপী সঙ্গে রাস ও বিলাস, তার মধ্যে এক মূর্তি রহে রাধাপাশ। সাধারণ প্রেম দেখি সর্বত্র সমতা, রাধার কুটিল প্রেম হইল বামতা। শ্রীকৃষ্ণ অন্যান্য গোপীদের সঙ্গে যেরকম ব্যবহার করছেন, রাধার সঙ্গে ঠিক সেরকমই ব্যবহার করছেন দেখে তার সঙ্গে কোনরূপ বিশেষ ব্যবহার করছেন না দেখে রাধার বাম্য ভাব উপস্থিত হল। তিনি রাসমণ্ডলী ছেড়ে অন্তর্হিত হলেন। তখন শ্রীকৃষ্ণ অন্য সমস্ত গোপীগণকে ত্যাগ করে শ্রীরাধার অন্বেষণে ধাবিত হলেন। এই যেখানে বলা হলো যে শ্রীরাধার যখন দেখলেন যে তাকে বিশেষ মর্যাদা শ্রীকৃষ্ণ দিচ্ছেন না, তিনি সকলের সঙ্গে সমান ব্যবহার করছেন, তখন তার তাই সেই বাম্য ভাব উপস্থিত হলো এবং তিনি কি করলেন, সে রাসমণ্ডলী ছেড়ে অন্তর্হিত হলেন। শ্রীকৃষ্ণ কিন্তু এই গীত গোবিন্দ শ্লোকে বলা হচ্ছে, শ্রীকৃষ্ণ যেই দেখলেন রাধিকা নেই, সঙ্গে সঙ্গে তার কাছে অন্য গোপীদের সঙ্গে যে রাস সেটি যেন নিরস হলো। তিনি সব গোপীগণকে ত্যাগ করে রাধার অন্বেষণে ধাবিত হলেন। এই অবধি আজকে আমরা এখানেই পাঠ শেষ করছি। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।